আসসালামু আলাইকুম, আমি Marufa Begum Rita, Uttara high school and কলেজের পক্ষ থেকে তোমাদের সকলকে অনলাইন ক্লাসে স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। বন্ধুরা, তোমাদের নিশ্চয় মনে আছে আমি গত ক্লাসে তোমাদের সাথে আলোচনা করেছিলাম পঞ্চম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় 11তম অধ্যায় বাংলাদেশের ক্ষুদ্র নৃগোষ্ঠী নিয়ে, এবং সেই অধ্যায়ের আমি তোমাদের দুটি পাঠ আলোচনা করেছিলাম। একটি হলো গারো ক্ষুদ্র নৃগোষ্ঠী এবং আরেকটি হলো খাসি ক্ষুদ্র নৃগোষ্ঠী নিয়ে। এবং এর উপরে আমি তোমাদের দুটো প্রশ্ন দিয়েছিলাম বাড়ির কাজ হিসেবে। আশা করছি তোমরা তোমাদের সকলের বাড়ির কাজ ইতিমধ্যে কমপ্লিট করেছো। তো আজকে আমি তোমাদের সাথে একই অধ্যায়ের আরো তিনটি পাঠ নিয়ে আলোচনা করব, এবং একটি হলো বাংলাদেশ ক্ষুদ্র নৃগোষ্ঠী, ম্রো, ত্রিপুরা এবং ওরাওদের নিয়ে। তো আমরা প্রথমে জেনে নিব ম্রোদের ভাষা, ধর্ম, সমাজ ব্যবস্থা, বাড়ি, খাদ্য, পোশাক এবং উৎসব সম্পর্কে। পার্বত্য অঞ্চলের আরেকটি জনগোষ্ঠী হলো ম্রো জনগোষ্ঠী। তারা মিয়ানমার সীমান্তের কাছে বান্দরবন জেলার বিভিন্ন উপজেলায় বসবাস করেন। ম্রোদের নিজস্ব ভাষা রয়েছে এবং সেটার লিখিত রূপও রয়েছে। ইউনেস্কো এই ভাষাটাকে ঝুঁকিপূর্ণ বলে মনে করেছে। সঠিক উপায়ে যদি এই ভাষা রক্ষণাবেক্ষণ না করা হয় তাহলে একসময় বিলুপ্ত হয়ে যেতে পারে। তারপর আমরা আলোচনা করব ম্রোদের ধর্ম নিয়ে। ম্রো জনগোষ্ঠীর মানুষেরা হচ্ছে তোরাই ধর্মের। এছাড়াও তাদের আরেকটি ধর্ম মত রয়েছে, সেটি হলো ক্রামা। আর ম্রো সাধারণত বৌদ্ধ ধর্মাবলী এবং আজকাল দেখা যায় যে মোরা কিছু কিছু ম্রো খ্রিস্ট ধর্ম গ্রহণ করেছে। তারপরে আমরা আলোচনা করব এদের সমাজ ব্যবস্থা নিয়ে। ম্রো পরিবারের প্রধান হলেন পিতা, অর্থাৎ তারা পিতৃতান্ত্রিক পরিবার এবং তারা যে বসবাস করে সেটা হলো একটি গ্রাম ভিত্তিক সমাজ ব্যবস্থায় তারা বসবাস করে। এরপরে ম্রোদের বাড়ি, মোরা তাদের বাড়িকে কিম বলে। সাধারণত বাঁশের বেড়া ও ছনের চাল দিয়ে তারা তাদের মাচার উপরে একটি তারা বাড়ি তৈরি করে। এই যে বাড়িটি তোমাদের বইয়ের মধ্যেই দেখতে পারবে, 87 নম্বর পৃষ্ঠা। তাদের বাড়িগুলো এরকম হয়ে থাকে। এরপরে হলো ম্রোদের খাদ্য। ম্রোদের প্রধান খাদ্য হলো ভাত, শুটকি মাছ, তারপরে বিভিন্ন ধরনের মাংস। এছাড়া তাদের একটি অন্যতম সুস্বাদু খাবার রয়েছে এবং সেই খাবারটির নাম হলো নাপ্পি। ম্রোদের মেয়েদের যে পোশাক, সেই পোশাকটির একটি নাম আছে, সে নামটি হলো ওয়াংলাই, মেয়েদের পোশাকের নাম। এবং পুরুষরা সাদা পোশাক পরে এবং পোশাকটি হয় খাটো।
ম্রোরা বিভিন্ন উৎসব পালন করে, যেমন জন্ম, মৃত্যু, বিয়ে, তাদের সবকিছুতে তাদের উৎসব আচার অনুষ্ঠান তারা পালন করে থাকে এবং তারা তাদের সমাজের রীতিনীতি অনুযায়ী যখন একটা শিশুর বয়স 3 বছর হয়, অর্থাৎ শিশুটি ছেলেও হতে পারে মেয়েও হতে পারে, অর্থাৎ 3 বছর বয়স হলে তারা সেই শিশুটির কান ছিদ্র করে দেয়। এই হলো ম্রো জনগোষ্ঠী। এরপরে আমরা আলোচনা করব বাংলাদেশ আরেকটি ক্ষুদ্র নৃগোষ্ঠী ত্রিপুরাদের নিয়ে। পার্বত্য অঞ্চলের আরেকটি বৃহৎ জনগোষ্ঠীর নাম হলো ত্রিপুরা। মারমা ও চাকমার পর ত্রিপুরা জনগোষ্ঠী হচ্ছে সংখ্যাগরিষ্ঠ। বাংলাদেশ ছাড়াও ভারতের ত্রিপুরা রাজ্যে এই জনগোষ্ঠী বসবাস করে। ত্রিপুরাদের ভাষার নাম হলো ককবরক এবং ত্রিপুরা জনগোষ্ঠী সমাজে দলবদ্ধভাবে বসবাস করে। তাদের যে দল, সেই দলটাকে তারা দফা বলে। এরকম মোট 36টি দফা রয়েছে, যার মধ্যে 16টি রয়েছে বাংলাদেশে এবং বাকি 20টি রয়েছে ভারতের ত্রিপুরা রাজ্যে। বাংলাদেশে বসবাসকারী যে ত্রিপুরারা রয়েছে তারা হলো পিতৃতান্ত্রিক, অর্থাৎ তারা তাদের সমাজের পিতাই হলো প্রধান। কিন্তু তাদের যে সম্পত্তির যে উত্তরাধিকার, এই উত্তরাধিকার সূত্রে তারা পিতার সম্পদ ছেলেরা পেয়ে থাকে এবং মায়ের সম্পদ মেয়েরা পেয়ে থাকে। এরপরে আমরা আলোচনা করব ত্রিপুরাদের ধর্ম নিয়ে। ত্রিপুরারা সাধারণত সনাতন ধর্মের অধিকারী। তারা বেশিরভাগই হিন্দু ধর্মাবলম্বী। তারা শিব পূজা ও কালী পূজা করে থাকে এবং তাদের নিজস্ব কিছু দেবদেবীর পূজা অর্চনাও তারা করে থাকে। যেমন গ্রামের সকলের মঙ্গলের জন্য তারা একটি পূজা করে এবং সেই পূজাটার নাম হলো কের পূজা। এরপরে আমরা আলোচনা করব ত্রিপুরাদের বাড়ি নিয়ে। ত্রিপুরাদের ঘরগুলো সাধারণত উঁচুতে হয় এবং সেই ঘরে ওঠার জন্য তাদের সিঁড়ি ব্যবহার করতে হয়। আর ত্রিপুরাদের পোশাক হলো, মেয়েরা যে পোশাক পরিধান করে তার নিচের অংশটাকে বলা হয় রিনাই, আর উপরের যে অংশটা থাকে সেই অংশটাকে বলা হয় রিসা। এছাড়া মেয়েরা বিভিন্ন ধরনের অলংকার পরে থাকে এবং তারা নাকে এক ধরনের দুল পরে, সেই দুলটাকে তারা নাতং বলে। আর ছেলেরা পরে ধুতি, গামছা, লুঙ্গি, জামা, এই ধরনের পোশাক তারা পরিধান করে থাকে। ত্রিপুরাদের একটি মানে উৎসব রয়েছে। তারা নববর্ষের যে উৎসবটা পালন করে সেটার নাম হলো বৈসু। এছাড়া ত্রিপুরা সমাজে জন্ম, মৃত্যু, বিয়ে উপলক্ষেও বিভিন্ন ধরনের আচার অনুষ্ঠান তারা পালন করে থাকে। এসব ত্রিপুরা নারীরা যারা থাকে তারা বিভিন্ন ধরনের অনুষ্ঠানে তারা ফুল দিয়ে সাজগোজ করে এবং সুন্দর করে সেজে গুজে তারা গ্রামে গ্রামে ঘুরে বেড়ায় এবং আনন্দ অনুষ্ঠান করে থাকে। এরপরে আমরা আরেকটি ক্ষুদ্র নৃগোষ্ঠী নিয়ে আলোচনা করব, সেটি হলো ওরাও।
ওরাও জনগোষ্ঠীর বেশিরভাগই রাজশাহী, রংপুর ও দিনাজপুর অঞ্চলে বসবাস করে। ওরাওদের যে ভাষা, সেই ভাষাটার নাম হলো কুরুক ও সাদ্রি ভাষা। এছাড়াও ওরাওদের যে সমাজ ব্যবস্থা সেটা হলো পিতৃতান্ত্রিক সমাজ ব্যবস্থা, অর্থাৎ পিতাই হলো পরিবারের প্রধান। আর ওরাওদের যে গ্রাম প্রধান রয়েছে, সেই গ্রাম প্রধানকে আমরা যেমন বলি চেয়ারম্যান, এরকম ওরাওদের যে গ্রাম প্রধান তাকে তারা বলে থাকে পাহাতো। এবং তাদের একটি আঞ্চলিক পরিষদ আছে, সরি, গ্রাম প্রধানকে তারা মাহাতো বলে, আর গ্রামের যে আঞ্চলিক পরিষদ আছে সেটাকে তারা বলে পাহাতো। এই পরিষদে কয়েকটি গ্রাম প্রতিনিধিও তাদের যে গ্রামের যে প্রতিনিধি তারা একসাথে তারা কাজ করে থাকে। ওরাওদের ধর্মজন্ম বিভিন্ন দেবতার তারা পূজা করে থাকে। তাদের প্রধান যে দেবতা সেই দেবতার নাম হলো ধার্মেশ, যাকে তারা মনে করে থাকে যে পৃথিবীর সৃষ্টিকর্তা। ওরাওদের বিভিন্ন উৎসব রয়েছে, তার মধ্যে তাদের প্রধান যে উৎসব সেই উৎসবের নাম হলো কারাম। এবং ভাদ্র মাসে যে প্রথম যে চাঁদ উদিত হয় সেই চাঁদের শুক্লপক্ষের একাদশী তিথিতে তারা কারাম উৎসবটি পালন করে থাকে। এছাড়াও তারা প্রতি মাসে ও ঋতুতে বিভিন্ন ধরনের ব্রত তারা পালন করে থাকে। আর ওরাওদের পোশাক হলো যে পুরুষরা পরে ধুতি, লুঙ্গি, শার্ট ও প্যান্ট, আর মেয়েরা মোটা কাপড়ের শাড়ি, ব্লাউজ এগুলো পরিধান করে থাকে। ওরাওদের প্রধান খাবার হলো ভাত। এছাড়াও তারা গম, ভুট্টা, মাছ, মাংস, বিভিন্ন ধরনের শাকসবজি ইত্যাদিও তারা খেয়ে থাকে। তো আমরা আজকে বাংলাদেশের ক্ষুদ্র নৃগোষ্ঠীর ম্রো, ত্রিপুরা এবং ওরাও সম্পর্কে জেনে নিলাম। এর উপরে এখন আমি তোমাদের কিছু প্রশ্ন দিব। আমি একটু বোর্ডটি মুছে নিই। আচ্ছা, প্রথমে আমি দিচ্ছি খালি ঘর পূরণ করো। এক নম্বরে আমরা লিখছি ইউনেস্কো ড্যাশ ভাষাকে ঝুঁকিপূর্ণ বলে চিহ্নিত করেছে। 2 নম্বরে লিখবে, ত্রিপুরারা দলকে হ্যাশ বলে। 3 নম্বরে লিখবে, ওরাওদের ভাষার নাম হ্যাশ। 4 নম্বরে লিখবে, ম্রো জনগোষ্ঠীর ধর্মের নাম ড্যাশ। 5 নম্বরে লিখবে, আচ্ছা, এই চারটি লেখো। এরপরে আমি কাঠামোবদ্ধ প্রশ্ন হিসেবে আরেকটি প্রশ্ন দিয়ে দিচ্ছি। এটি কিন্তু বাড়ির কাজ থাকছে। ত্রিপুরাতে নববর্ষের উৎসবের নাম কি? তারা এই উৎসব পালন করে কেন? ত্রিপুরাদের উৎসব সম্পর্কে চারটি বাক্য লেখো। ত্রিপুরাদের নববর্ষের উৎসবের নাম কি? 1, তারা এই উৎসব পালন করে কেন? ত্রিপুরাদের উৎসব সম্পর্কে চারটি বাক্য লেখো। 4, মোট 6 নম্বর। আশা করছি বন্ধুরা, ইতিমধ্যে তোমরা তোমাদের বাড়ির কাজগুলো তুলে নিয়েছো। তো বইয়ের সাহায্য নিয়ে তোমরা তোমাদের বাড়ির কাজগুলো খাতায় সুন্দর করে লিখবে। এ পর্যন্ত তোমরা সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। আমাদের পরবর্তী ক্লাসে আবারও দেখা হবে। আল্লাহ হাফিজ।